চুপ কর, সব কিছু খায় ফেলাস। আয় তোর মালিকের কাছে যাবো আজকে, চল আয় চল, যাবি নাকি লিগা? প্রত্যেকদিন আমার সব কিছু খায় লাইছে, গাছ টাছ সব কিছু খায় লাই ছাগলে। আজকে যাই লই, হ্যাঁ ছাগল পালা গিরে আমি ছুড়াই দিমু। যাই না তো এটা আরো খাইবো, আরো খাইবো, আরো খাইবো, আরো খাইবো। চল চল চল, আয় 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 আয়, দেখি তোর মালকিনি কি করে মালিক। চল ভাবি, ও ভাবি, ভাবি এইদিকে আসেন।
এই কেডা, কি হইছে? কি হইছে?
সাহায্য করে তো বসে রয়েছেন।
হ্যাঁ,
আপনার এই ছাগলে আমার সব খেতে কিস্তি খায় শেষ করে লাইছে।
এই ছাড়েন আমার ছাগল ছাড়েন।
আর এই জায়গাটায় বয়ে বয়ে সুন্দর করে সাজুগুজু করে বসে রয়েছেন।
এই আপনার কত বড় সাহস, আপনি আমার ছাগল ধরে লইছেন।
সাহসের কি দেখছেন?
আপনার কলজাটা কত বড় সাহস, কি দেখছেন মানে?
সাহসের কি দেখছেন? ছাগল ছাড় দিয়ে এই জায়গায় এসে সাজু করে করে বয়ে রয়েছে। ছাগল নিয়ে নিয়ে খাওয়াতে পারেন না, সব গাছ গাছালি সব কিছু খাইয়া লাইলো, সব তাসা করে লাইছে। আমগো
আমার কি খাই লাইছে? খাইবই খাইবই, আমার ছাগলে খাইয়া থাকলে আপনারা খাইবেন, না থাকলে নাই।
সব গাছ গাছ কি খাইবো? জোর যার মুল্লুক তার, তাই না?
ছাগল লয়ে আইছে এনো,
বেটা সাহস কত বড় সাহস, আমারে খেদা দেয়, আমারে খেদা দেয়।
একটা জন্মের শিক্ষা দিয়ে দিব।
হ্যাঁ ছাগল পালবো, ছাগল খাওয়াবো না, কিছু করবো না, ছাগল ছাড়াতে রাখবো। সব ছাগল আমার কচুটি বন্ধু খাইয়া লাইছে, আমি কচু খাবো কোথা থেকে?
আমার ছাগলে খাইয়া থাকলে তোরা খাবি, আর না থাকলে নাই। আর যদি কোনো দিন দেখি যে আমার ছাগলের গায়ে হাত দিছস, তোর একদিন কি আমার একদিন, আমি কয়ে দিলাম। কত বড় কলিজার কলিজা, আমার ছাগলে হ্যাঁ দৌড়া লয়ে আইছে।
আর আপনার ছাগল যে আমগো যে সবকিছু খায়া ফেলাইছে, এটা কোনো সমস্যা হয় নাই? খাইবো কি লিগা? আপনি ছাগল বাইন্দা পালতে পারেন না, সবকিছু খায়া লাইছে। আমার মায়ের হইতেছে লাউ গাছ, কুমড়া গাছ, তারপর হইতেছে কচু গাছ, সব খায় ফেলছে। কি জন্য আপনি এরকম আবার খারাপ ব্যবহার করেন? একে তো চুরি করছে, তার মধ্যে আবার বড় গলা।
আমার ছাগলে সব খাইবো, আর এই বিশাল বড় মাঠ, এগুলি সব আমার জামাই। আমি আমার ছাগল ছেড়ে দিব, আমার ছাগলে সব খাইবো। তোরা আমার ছাগলের গায়ে হাত দিতে পারবি না, আর আমার বাড়ির আমার ছাগল নিয়ে কোনোদিন আসতে পারবি না, না করে দিলাম।
আপনার জায়গা, আপনার জমি সব আপনার, ঠিক আছে, কিন্তু আপনার ছাগল আপনার সম্পত্তির উপর তো থাকে না। সে যায় কি করে, ওই যে আমাগো ওই ভাঙ্গা বাড়িঘর দুয়ার আছে, ওই ঘরে যায়। ওই দেখেন তার প্রমাণ, আবারও সে গেছে, এই যে যায় খায় আইলো, দেখছেন?
খাইবই, আমার ছাগল হলো উন্মুক্ত, আমার ছাগল খাইবই।
খাইবো
আমার ছাগল খাইয়া থাকলে তোরা খাবি, আর না থাকলে নাই।
কে? এত কে?
কত বড় সাহস!
এত কি লিগা যে আপনার ছাগলে খায় থাকলে আমরা খামু, নাইলে আমরা খামু না, এটা কোনো কথা? হ্যাঁ আমি ওমা গো মা, বেডি কি ডাইনি বেডি।
করে কিন্তু জন্ম শিক্ষা দিয়ে দিম। কোনো
আমি কিন্তু সত্যি কিন্তু এখন কিন্তু কি লোকজন ডাকাই না, কিন্তু বিচার করামু, বিচার করামু।
ওর কথা কইতাছে, একটা করে করে একটা করে
এ জোরদার মুল্লুক তার, জোরদার মুল্লুক তার, এরকম আর দেখি নাই জীবনে। কেমন?
আর আমি না আমার বাড়ির মধ্যে কোনো ছাগল তো দূরের কথা, আমার বাড়ির সীমানা আমার দেখবো।
কোনোদিন আমার বাড়িতে বলে না করে দিলাম। কত বড় সাহস।
আপনি আমার লগে এত খারাপ ব্যবহার করতেছেন না, আমি এখন যাই মানুষ ডেকে নিয়ে আসবো। আপনি কি মনে করছেন?
তোর কোন বাপ আছে, কোন বাপের লয়ে আবি, এই বাপের লয়ে যা।
ঠিক আছে, আমি এখন মানুষ ডেকে নিয়ে
আর কোনোদিন আমার বাড়িতে আবি, একটা ঠ্যাং বাইরে
100 বার আসবো, ছাগল খাইলে আমি 100 বার আসবো। আপনি কি মনে করছেন?
বাইরে ভেঙে দেবো। কত বড় সাহস, সাহস। যা, আর কোনোদিন আমার সীমানা হবি না। কত বড় কলজা, হ্যাঁ? আমার জামাই রাস্তাঘাট ছাড়া চলতে পারতা না, আমার জামাই পুকুর ছাড়া গোসল করতে পারতা না, আমার জামাই টয়লেট ছাড়া বাথরুমে যাইতে পারতা না, আবার আমার ছাগলে খাইছে, এটা কষ্ট লাগছে না? তোর কোন বাপের লইবি লইয়া যা। ফকিন্নি গিলি, ফকিন্নি গিলি লাগিয়া ঠিক মতো চলাফেরা করতে পারি না, সব কিছুর মধ্যে ফকিন্নিরা দখল করবো। বেতা সিরা গিলি।